আজকের রেসিপি পুঁই শাক। যারা পুঁই শাক খান না তারাও চেটে পুটে খাবেন। একবার এভাবে রান্না করে দেখুন। আমি পুঁই শাকগুলো রান্না করার জন্য খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং লম্বা লম্বা করে কয়েক টুকরা আলু কেটে দিয়েছি। এখন পুঁই শাকগুলো একত্রে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। সাথে দিয়ে দেব অল্প পরিমাণ মুসুরের ডাল। এবার এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে দেব এক টেবিল চামচে একটু কম লবণ, হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই সময় হাত দিয়ে মাখলে অনেক ভালো হয়। কথায় আছে, হাত দিয়ে মেখে নেওয়া তরকারির স্বাদ বেশি হয়। এখন আপনারা এই শাকের মধ্যে পানি যদি ইচ্ছা করেন দিতে পারেন, আর না ইচ্ছা করলে না দিতে পারেন। আমি সামান্য অল্প একটু পানি দিয়েছি যেন পুঁই শাকে হালকা একটু ঝোল থাকে তার জন্য। আমি পুঁই শাকগুলোকে প্রেশার কুকারে চারটি সিটি দিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে কুচি করা পেঁয়াজ ও থেতো করা রসুন দিয়েছি, সামান্য অল্প পরিমাণ আস্ত জিরে দিয়েছি। জিরেটা দিলে খেতে খুব ভালো লাগবে। খাওয়ার সময় যখন জিরাটা দাঁতের তলে পড়বে তখন অনেক সুন্দর একটা ফ্লেভার বার হবে। আপনারাও চেষ্টা করবেন জিরাটা দেওয়ার। এখন পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে আসবে এই সময় আমি সামান্য অল্প একটু হলুদ গুঁড়া দেব। এখানে হলুদ গুঁড়া দেওয়ার উদ্দেশ্য একটাই, যখন আমি তরকারিগুলো তেলের মধ্যে দিয়ে দেব
তখন তেলটা উপরে ভেসে উঠবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। এখন আমার পেঁয়াজ রসুনটা ভাজা শেষ, তরকারিটা ঢেলে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি অন্য একটা প্যানে ডিম ভেজে নিয়েছি এবং ডিমটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
আমি আগে থেকেই জিরা গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরা গুঁড়োগুলো এখন দিয়ে দেব। আমি একটা ডিম ভেজে নিয়েছিলাম, সেই ডিমটা এখন দিয়ে দেব। আপনারাও একবার এভাবে ডিম দিয়ে পুঁই শাক রান্না করে দেখুন, যারা খায় না তারাও খাবে। আমি কয় টুকরা ডিম এখন তরকারির মধ্যে দিয়ে দেব এবং কয় টুকরা ডিম রেখে দেব, পরবর্তীতে আমি যখন পুঁই শাকটা ঢেলে নেব তখন উপরে দেওয়ার জন্য। দেখুন পুঁই শাকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।